কোন শক্তি আমারে বাঁচাইতে পারত না, ইজ্জতি সম্মানী ধনী গরিব বানাইতে পারত না। এর লাগি তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বারা সাওয়। ও গোলাম, তুই মন চাই জিন্দেগি ছাড়ো, মন চাই জিন্দেগি ছাড়ো, মন চাই জিন্দেগি ছাড়ো, রব চাই জিন্দেগি ইখতিয়ার করো, রব চাই জিন্দেগি ইখতিয়ার করো। মনে যেখান সার ইখান ছাড়ি দেও, ছাড়ি দেও, রবে যেখান চাইতরা ওখান মানিলাও, মানিলাও, রবে যেখান চাইতরা ওখান মানিলাও, মানিলাও, মানিলাও। বুজুর্গ তোমার আওলাদ হলে আগে জবিতা, আমরা বাচ্চাইনতে কিতা জবইন, আমরা বাচ্চাইনতে কুকুর মেঘর গান জবইন। আগর আল্লাহ ওয়ালার আওলাদ হলে জবিতা, মুসলমান মেরা নাম হ্যায়, মুসলমান মেরা নাম হ্যায়, দাওয়াত মেরা কাম হ্যায়, তবলীগ মেরা গাড়ি হ্যায়, তবলীগ মেরা গাড়ি হ্যায়, জন্নত মেরা বাড়ি হ্যায়, জন্নত মেরা বাড়ি হ্যায়, জন্নত মেরা বাড়ি হ্যায়। আল্লাহ ওয়ালার আওলাদ হলো জবিতা। আমরার নাম মুসলমান, আমরার খাম দাওয়াত, আমরার গাড়ি তবলিগ, আমরার বাড়ি জান্নাত। আজকে তো নাই, আসেনি, আসেনি, নাই। শাইরে ফরমান, আনতাল্লাযী আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে এই ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহ জীবন বানাও। একলা খান দিসলাই জন্ম হওয়ার বাদে, জমিন হওয়ার বাদে একলা খান দিসলাই। কোন বাচ্চা জন্ম হওয়ার বাদে আসিছিল না, কোনো পৃথিবীর রেকর্ড আসেনি। সারা বাচ্চা কিতা করো, কিতা করো ভাই, খান্দইন। আর যে বাড়িত বাচ্চা জন্ম লইছে, যে ঘরে জন্ম লইছে, যে খানদানও জন্ম লইছে, সারা লইলে খান্দইন না আসো জি খুশি করেন না নি। গরু চিনি, ছাগল চিনি, কত সদগা করা কত মারেন না, কিতা লাগে? ইস, আমার নাতি জন্ম লইছে, আমার ছেলে জন্ম লইছে, আমার ভাতিজা জন্ম লইছে, ওলা কইন নেন। ওলে কথা শেখ সাদি ফরমাইতরা, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা। যেদিন তুমি এসেছিলে এই ভাবে, কেঁদেছিলে তুমি একা, এসেছিল সবে।
এমন জীবন তুমি করো গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা জীবন বানাও, ওলা জীবন বানাও। জেলা জীবন বাসকান্দি শেখ রহমতুল্লাহ আলাইহি বানাইয়া গেছেন, বদরপুরি শেখ রহমতুল্লাহ আলাইহি বানাইয়া গেছেন, রাঙ্গাউটি শেখ রহমতুল্লাহ আলাইহি বানাইয়া গেছেন। ওলা জীবন বানাও, ওলা জীবন বানাও, যে জীবন দুনিয়ার থেকে শেষ হওয়ার বাদে আপনি আসি আসি জীবনটা শেষ হয়, আর সারা দুনিয়ার মানুষে আপনার লাগে খান্দন, সারা দুনিয়ার মানুষে আপনার লাগে খান্দন। শুধু মানুষে খান্দিব তা নাই, মুমিন দুনিয়ার থেকে যাওয়ার বাদে পশু পাখি পর্যন্ত খান্দে, গাছ বৃক্ষ খান্দে, সারা আঠারো হাজার মখলুকাতে খান্দে। ই নেককার বন্দার কয়টা দিন জমিন থাকতো আসলো বালা হইল অনে। গুনাহগার জমিনে থাকলে জমিনে আল্লাহর দরবার আল্লাহ আপনার ফরিয়াদ করে, রব্বে করিম তোমার নাফরমান বেইজ্জতি সুর ডাকাইত এই বদমাশ এই লাটিয়া এই সুদখোর এই ঘুষখোর এই মদখোর এই আপনার ঘুষখোর জমিন থেকে উঠাও উঠাও উঠাও। যে অফিস অফিসারের সুদ খায় অফিসের মাটি আল্লাহর দরবার ফরিয়াদ করে, ও রব্বে করিম এই বন্দারে জলদি করে গুনাহগার নাফরমানদের জমিন থেকে উঠাও, তুমি ধরো ধরো ধরো। যে বিছনাত ঘুমায় লেফে তুষকে পর্যন্ত আপনার বদদোয়া করে, সকিয়ে বদদোয়া করে, যে গড় ঘুমায় গড় মাটিয়ে ফ্লোরে ফ্যানে লাইটে পর্যন্ত বদদোয়া করে, আল্লাহ তোমার নাফরমানডে উঠাও উঠাও, আমি লাইটের আলোই নাফরমানডে আর খাওয়ানি লইও না, লাইট দিয়ে আলো দেওয়াইও না, আর দেওয়ানি লইও না, আল্লাহ তোমার নাফরমানডে আমার লাইটের আলো থেকে মহরুম করো, জমিন থেকে উঠাও ওই সুদখোর ঘুষখোর দে এই বন্ধন দেনওয়ালারে তুমি উঠাও উঠাও উঠাও। নেককার বান্দারে জমিনে সাক্ষী দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা জমিনে নেক আমল করছে, এই মসজিদের জমিন টুকরায় কিয়ামতের দিন কইব রব্বে করিম এই বান্দা বড় নেককার বান্দা, আল্লাহ বান্দারে তুমি ছাড়ি দেও। আমি মসজিদের ঘরে বইয়া লম্বা সময় দিনের আলোচনা শুনছে, ফর্দার আলোচনা শুনছে, ইমান ইয়াকিনের আলোচনা শুনছে, আল্লাহ এই বান্দার লগে লগে শুনিয়া আমল করি লইছে, আমি জমিনে সাক্ষী দিয়া তোমার বান্দা নেককার নেককার। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের সাক্ষী আল্লাহ কবুল করি লাইব। মনে করতাই নি আমি কিতা করি আর কেউ দেখেন না, এই তো আসুন নেকির মনকির ফরিস্তা, কিন্তু জমিন গাছ বৃক্ষ সারা আপনার আমার সাক্ষী সাক্ষী। দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি আল্লাহ তাআলা আপনারে আমারে এই জমিন থাকিয়া ঈমান ইয়াকিন লইয়া জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দাও, ইখলাসের সহিত ছোট বড় তামাম আমাল করার তৌফিক দাও, খানি গুমানির থেকে লইয়া ব্যবসা বাণিজ্য থেকে লইয়া সারার মধ্যে আল্লাহ তাআলা ইসলামের জেলা দাওয়াত ওয়ালা কাম করার আমাল করার তৌফিক আতা ফরমাও। আমরা মাসে প্রত্যেক মাসে আর কিছু পারি না, যদি জীবনে তিনটা দিন আল্লাহর রাস্তার সময় খান দিব, সকলে কই ইনশাআল্লাহ, সবে কই ইনশাআল্লাহ।
পরেশানি হালত যদি রব্বে করিমের দরবারে আপনি গিয়ে আল্লাহর ঘরে তিন দিন সময় লাগাও, আপনার দারুণ দুনিয়ার পরেশানি, সেই পরেশানির সময় যদি আল্লাহর দরবারে গিয়ে আপনি তিন দিন সময় লাগাও, আল্লাহর ঘরে গিয়ে দাওয়াতের খামো সময় লাগাও, তখন বড় দিলের মধ্যে ছুট আয়, আল্লাহ অত পরেশানি তো আইছি। আল্লাহ তাআলার রহমতে জুস মারে, বান্দার চকুর পানি বার হয়। কারণ হালাতের মধ্যে বান্দা যখন আল্লাহর রাস্তাত বার হয়, সেই হালাতের মধ্যে আল্লাহর রাস্তাত বার হইলে বান্দার দিলের মধ্যে ছুট আয়, বান্দার চকুর পানি বার হইয়া আয়। যখন পরিশানি হালতে যখন আল্লাহর দরবারে যায়, চকুর পানি বার হইয়া খান্দে, এই খান্দার চকুর পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা তার জীবনকে পরিবর্তন করে দিলেন। এলা শত শত মানুষ আছেন বড় বড় গুনাহ করনেওয়ালা, যখন আল্লাহর রাস্তা গিয়ে খান্দিছেন, আল্লাহ তার জীবনকে বদলাইয়া দিলাইছে, বদলাইয়া দিলাইছে। ভাই আর পাই না যদি জীবনের মধ্যে আমরা প্রত্যেক মাসে কমসে কমসে কম আমরা জীবনের মধ্যে ষাটটা মাস আল্লাহর রাস্তাত লাগাই, কারণ দাওয়াত দিয়া সাহাবায়ে কেরামে জীবনকে কুরবানি দিলাইছেন। এক আমল আছিল সাহাবায়ে কেরামর সবথেকে মজবুত আমল হইল গিয়া, সর্বপ্রথম আমল হইল গিয়া দাওয়াতের আমল। সাহাবায়ে কেরামে সর্বপ্রথম মজবুত আমল করছেন দাওয়াতের আমল। ওলা আমল করছেন, দাওয়াত দেকর জিসিম কো বানাও চুর চুর, दावत देकर जिस्म को बनाओ चूर चूर, रोते रोते आंखों को बनाओ पूर पूर, रोते रोते आंखों को बनाओ पूर पूर, कब्र जाने में मिलेगा नूर नूर, जन्नत जाने में मिलेगा इस्तिकबाल के लिए हुर हुर। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। রাত এগারোটা প্রায় বাজি গেছে, আর আমার দিয়ে আপনার বেলা বাজাইও না। আমার বাদর অতিথি মেহমান নিশ্চয় হাজির হয়ে গেছেন আশা করিয়া। হযরত সুমধুর কণ্ঠের বক্তা, তরুণ বক্তা সুমধুর কণ্ঠের হযরত মাওলানা আনোয়ার হোসেন আল কাসিমি সাহেব দামাত বারকাতুহু, আশা করিয়া যেন হক হাজিরি দিলেই মজমুয়া পড়া এর লাগিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা গুনাহগার কুত্তা নাফরমান দিয়ে আল্লাহ যা মাতাইছে হুন্নেওয়ালা মাতনেওয়ালা সবরে সহি নেক আমলের তৌফিক আতা ফরমাক। সকলে কই আল্লাহুম্মা আমিন। ও মজমুয়াত থেকে আমি শেষ সংক্ষিপ্ত দোয়া করে নিতাম। এক বান্দা খাড়া হোক না, একজন মানুষ শুনছি আমি পাঁচ মিনিটে প্রায় বায়ান্ন না কত হাজার টাকা দিলেইছেন হযরত মাওলানা ডক্টর আমজাদ হোসেন সাহেবের কাছে। আমি গুনাহগার হাতে একজন বান্দা খাড়াও না, বলে হিম্মত করো, বলে আমি অত বড় মসজিদ অত বড় মজমাত সাহস করছি হিম্মতের সহিত পাঁচ হাজারটা টাকা আল্লাহর ঘর খেয়ে সর্বপ্রথম একজন ভাই আমানত আসনি, এখন নাই ফরে দিব পাঁচ হাজার টাকা আমি আল্লাহর ঘর আমানত তৈতাম, এই ঘরের জরুরত আমি পুরা করে দিব, আমার জরুরত, আমার আওলাদের জরুরত, আমার খানদানের জরুরত আল্লাহ তাআলা পুরা করে দিবা। একজন ভাই খাড়াও না, বলে পাঁচ হাজারটা টাকা আল্লাহর ঘর আমি আমানত তৈমু, একজন ভাই খাড়া আছেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
রসুন বেগমে দিছেন চারশো টাকা, আর মজাইর মা দিছেন দুইশো টাকা, তার বেঙ্গলুর রসুন বেগম চারশো টাকা,
রসুল বেগম রে, রসুল বেগম চারশো টাকা আল্লাহর ঘরে আমানত তৈছেন।
আর রসুন মজাইর মা দিছেন দুইশো টাকা, তার বেঙ্গলুর।
মজাই ভাইয়ের মা দুইশো টাকা দিছেন, তার বাচ্চা বিদেশের জমিন, তখন আল্লাহ তাআলা বাচ্চার হেফাজত ফরমাক্কা, এই বান্দির সদকারে কবুল ফরমাক্কা।